নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুনন্দিতা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি ঘরোয়া কিছু মশলা দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের চিকেন কষা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
এখানে আমি এরকম 5টা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে এইভাবে কুচিয়ে নিয়েছি।
এখানে প্রায় 900 গ্রাম মতো চিকেন আছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে চিকেনটার মধ্যে
হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর সামান্য লেবুর রস মাখিয়ে প্রায় 1 ঘন্টা আমি রেখে দিয়েছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে অল্প সময় রাখতে পারেন, আবার যদি বেশি সময় থাকে সেক্ষেত্রে বেশি সময়ও রাখতে পারেন। 1 ঘন্টা পর গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আন্দাজ মতো সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে পরে তার মধ্যে ফোড়নের জন্য 4টে ছোটো এলাচ, অল্প দারচিনির টুকরো আর দুটো লবঙ্গ একটু ভালো করে থেতো করে দিয়েছি। তার সাথে দুটো তেজপাতা আর হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা হলে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য অল্প পরিমাণে লবণ এখানে দিয়ে দিলাম। এরপর 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে সেটা একটু মিশিয়ে নেব। তারপর এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এবার টমেটো, আদা, রসুন আর পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দেব। এখানে হাফ চা চামচ করে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর অর্ধেক চা চামচের বেশি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা এখানে বাটা মশলাও দিতে পারেন। আর রঙের জন্য দিয়েছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এটা খেয়াল রাখতে হবে মাংস ম্যারিনেশনের সময় বা পেঁয়াজ ভাজার সময়ও কিন্তু লবণ দেওয়া হয়েছে। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে যখন তেল ছাড়া শুরু হয়েছে তখন আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপর চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে থাকবে। এইভাবে আমি প্রায় 10-12 মিনিট চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি।
প্রায় 12 মিনিট কষিয়ে নেওয়ার পরে কড়াইটাকে ঢাকা দিয়ে চিকেনটাকে সিমে আমি সেদ্ধ হতে দেব আরও 10 মিনিট। 10 মিনিট বাদে ঢাকনা খুলে চিকেনটাকে একটু নেড়ে নিলাম। এরপর অল্প গরম জল দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা যে পরিমাণ ঝোল রাখতে চান ঠিক ততটাই জল দেবেন। এটা যেহেতু কষা হবে সেজন্য খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই। এরপর চিকেনটা সেদ্ধ হয়ে এলে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। একদম শেষে যে জিনিসটা দিলে স্বাদটা দুর্দান্ত হয় সেটা হলো ধনেপাতা কুচি। কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন, আর আপনাদের কাছে যদি না থাকে তো সেক্ষেত্রে দেবেন না, তবে ধনেপাতা দিলে স্বাদটা কিন্তু দারুণ হয়। এরপর গ্যাসের ওভেনটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে সার্ভ করব চিকেন কষা। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারেন।
রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।